2023 সালের বর্ষসেরা থানা শিরোপা পাচ্ছে খোয়াই জেলার তেলিয়ামুড়া থানা। শনিবার জেলা পুলিশ সুপারের তরফে বর্ষসেরা থানা হিসেবে তেলিয়ামুড়া থানার নাম প্রকাশিত হয়েছে। বিভিন্ন ক্ষেত্রে শ্রেষ্ঠ পুলিশ ইউনিটগুলির তালিকা ঘোষণা করেছে রাজ্য পুলিশ দপ্তর। পাশাপাশি এদিন ডিজিপি কমান্ডেশন ডিস্কের জন্য 68 জন পুলিশ আধিকারিক ও কর্মীদের নাম ঘোষণা করা হয়। এই বছর Police Man of the Year হিসেবে সম্মান পাচ্ছেন ত্রিপুরা পুলিশের অ্যাডিশনাল এসপি রাজীব সূত্রধর। রাজীব সূত্রধর বর্তমানে খোয়াই জেলার অতিরিক্ত পুলিশ সুপার। ত্রিপুরা পুলিশের লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পাচ্ছেন অবসরপ্রাপ্ত ডিএসপি ভাস্কর চক্রবর্তী। প্রযুক্তি ব্যবহারে ত্রিপুরা পুলিশের ক্রাইম ব্রাঞ্চ থানা বর্ষসেরা থানার শিরোপা পাচ্ছে। বর্ষসেরা তদন্তকারী পুলিশ আধিকারিক হয়েছেন সিপাহীজলা জেলার মহিলা পুলিশ ইন্সপেক্টর স্বরূপা দেববর্মা। প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে ত্রিপুরা পুলিশের শ্রেষ্ঠ ইউনিট ট্রাফিক পুলিশ ইউনিট। শ্রেষ্ঠ টিএসআর বাহিনী হিসেবে সম্মান পাচ্ছে টিএসআর সপ্তম বাহিনী। শ্রেষ্ঠ জেলা পুলিশের সম্মান পাচ্ছে ঊনকোটি জেলা পুলিশ। বিট পেট্রোলের ক্ষেত্রে শ্রেষ্ঠ হিসেবে সম্মান পেল উত্তর জেলা। বিট পেট্রোলে শ্রেষ্ঠ থানা হিসেবে সম্মান পাচ্ছে আগরতলা পূর্ব থানা। শনিবার আগরতলা অরুন্ধতিনগর পুলিশ মাঠে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই সম্মানগুলি তুলে দেওয়া হবে।